নমস্কার। আজকে আমাদের আলোচনার বিষয় হলো হস্ত করতলে বৃত্তচিহ্ন থাকলে কোন জায়গায় কি ফল দেয়, অর্থাৎ বৃত্তচিহ্ন, হস্তকরতলে বৃত্তচিহ্নের বিভিন্ন ফলাফল। হাতের মধ্যে এটা হচ্ছে বৃহস্পতির মাউন্ট। তাহলে এই বৃহস্পতির মাউন্টে যদি এরকম বৃত্তচিহ্ন থাকে তাহলে জাতক বিদ্বান হয়, যথেষ্ট বুদ্ধিমান হয় এবং জ্ঞানীগুণী হয়, এবং এরা অধিকাংশ সময়ই কোনো না কোনো সফল ব্যক্তি বা কোনো বলবো যে কোনো বিশিষ্ট ব্যক্তি, অভিজ্ঞ ব্যক্তির ছত্রছায়া কিন্তু এরা থাকে। এরা কিন্তু জীবনের অধিকাংশ ক্ষেত্রে সফলতা লাভ করে। অর্থাৎ বৃত্তচিহ্ন বৃহস্পতির ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল দেয়। এবার শনির ক্ষেত্রে যদি বৃত্তচিহ্ন থাকে তাহলে শনির ক্ষেত্রে বৃত্তচিহ্ন থাকলে এটাও কিন্তু শুভ ফলদায়ক। জাতক বা জাতিকা এক্ষেত্রে কি হবে যে জীবনে ভাগ্যের উন্নতি অবশ্যই ঘটবে এবং সাফল্যের সহায়ক অবশ্যই হবে এই বৃত্তচিহ্ন। তবে এই শনির ক্ষেত্রে বৃত্তচিহ্নের সঙ্গে দেখতে হবে যে এই হৃদয় রেখা শিরোরেখার মধ্যে এই শনির পজিশনটাও দেখতে হবে। এই শনির পজিশনটা যদি ভালো থাকে তাহলে বৃত্তচিহ্ন শনির ক্ষেত্রে অবশ্যই শুভ ফল দিয়ে থাকে। তবে এই শনির স্থান যদি অশুভ থাকে তাহলে শুভ ফলের মাত্রা কিন্তু কম হবে। এবার রবির ক্ষেত্রে যদি বৃত্তচিহ্ন থাকে এটাও কিন্তু খুবই শুভ ফলদায়ক। তো জাতক বা জাতিকার মান সম্মান যশ বাড়বে এবং এদের দেশে বিদেশে এদের নাম হবে, কিন্তু রবির ক্ষেত্রটি অবশ্যই সুন্দর হতে হবে, অর্থাৎ কোনো কাটাকুটিবিহীন হতে হবে বা নিচস্থ যেন না হয় বা কোনো স্পট যেন না থাকে, তাহলে রবির ক্ষেত্রেও কিন্তু বৃত্তচিহ্ন শুভফলদায়ক। কিন্তু এই বুধের ক্ষেত্রে বৃত্তচিহ্ন কিন্তু অশুভ ফল দিয়ে থাকে। এই ক্ষেত্রে কিন্তু বিশেষ করে জাতক বা জাতিকার শরীরে কোনো বিষক্রিয়াজনিত কোনো সমস্যা বা কোনো বিরাট কোনো বড় শারীরিক কোনো শরীর খারাপ বা অসুস্থতার ইঙ্গিত দিয়ে থাকে এই বৃত্তচিহ্ন। আর বিশেষ করে যদি এই বুধের ক্ষেত্রটি আরো খারাপ হয়, নিচু হয়, কাটাকাটি থাকে, তাহলে এই বৃত্তচিহ্ন থাকলে বিষক্রিয়াজনিত কারণে কিন্তু মৃত্যুর সম্ভাবনা থাকে। এবার হচ্ছে উচ্চ মঙ্গলের ক্ষেত্রে এইখানে যদি বৃত্তচিহ্ন থাকে, উচ্চ মঙ্গলের ক্ষেত্রে বৃত্তচিহ্ন থাকলে জাতকের কোনো দুর্ঘটনা বা শারীরিক আঘাত বা রক্তপাতের সম্ভাবনা কিন্তু দেখা দেয়। আর এইখানে বৃত্তচিহ্ন থাকলে অনেক সময় চোখের কোনো মানে কি বলবো, চোখের কোনো আঘাত বা চোখের কোনো অপারেশন এটা ইন্ডিকেট করে, বা চক্ষু মানে চোখটা মানে চক্ষু হানির যোগ থাকে কিন্তু এই যদি মঙ্গলের ক্ষেত্রে বৃত্তচিহ্ন থাকে। এবার চন্দ্রের ক্ষেত্রে যদি বৃত্তচিহ্ন থাকে তাহলে জাতক জাতিকা জল থেকে বিপদ হয় এবং এর শরীরে জল নিয়ে কোনো সমস্যা দেয়, হয় জলের ঘাটতি দেখা দেয় বা শরীরে কোনো অঙ্গে অতিরিক্ত জল জমে যাওয়া, এটা ইন্ডিকেট করে। আবার চন্দ্রের ক্ষেত্রে যদি এরকম ফুলানো হয়, একটু কাটাকাটি থাকে বা একটু নিচু হয়, তাহলে কিন্তু এই জাতকের জীবনে জাতক কিন্তু জল থেকে কোনো মৃত্যুর যোগ তৈরি হয় যদি চন্দ্রের ক্ষেত্রে বৃত্তচিহ্ন থাকে। এবার শুক্রের ক্ষেত্রে যদি বৃত্তচিহ্ন থাকে তাহলে জাতক জাতিকার কি বলবো যে এটাও কিন্তু অশুভ ফলদায়ক এবং এটা হচ্ছে যে জীবন শক্তি কিছুটা দুর্বল ইঙ্গিত করে শুক্রের ক্ষেত্রে যদি বৃত্তচিহ্ন থাকে। এবং এটা কি হয়, ছেলেদের ক্ষেত্রে কি হয় যে শারীরিক দুর্বলতার কারণে বিবাহিত জীবনে কিন্তু সমস্যা দেখা দেয় যদি শুক্রের ক্ষেত্রে এরকম বৃত্তচিহ্ন থাকে। আবার যদি হাতের এই যে চতুষ্কোণ হয়, এই চতুষ্কোণের মাঝে যদি কোনো বৃত্তচিহ্ন থাকে তাহলে জাতক জাতিকার স্পাইনাল কর্ডের সমস্যা হয়। হাতে দেখবেন এরকম রেখা দ্বারা অনেক সময় চতুর্ভুজ চিহ্ন তৈরি হয়, এই চতুর্ভুজ চিহ্নের মধ্যে যদি এরকম বৃত্তচিহ্ন থাকে তাহলে জাতক জাতিকার স্পাইনাল কর্ডের সমস্যা হবে বা চোখের কোনো সমস্যা দেখা দেবে। আবার এই স্বাস্থ্যরেখা, এখানে এটা হচ্ছে আয়ুরেখা, এটা হচ্ছে আয়ুরেখা, শিরোরেখা, এই আয়ুরেখা, শিরোরেখা এবং স্বাস্থ্যরেখাতে যে ত্রিভুজ তৈরি হয়, এই ত্রিভুজের মধ্যে যদি বৃত্তচিহ্ন থাকে তাহলে কি হবে, ছেলে হলে মেয়েদের দ্বারা ক্ষতি এবং মেয়ে হলে ছেলেদের দ্বারা ক্ষতি ইন্ডিকেট করে। এছাড়াও এটা হচ্ছে হৃদয় রেখা, এই হৃদয় রেখার মধ্যে যদি বৃত্তচিহ্ন থাকে তাহলে কি হবে, জাতক জাতিকার হৃদয় বা হার্টের সমস্যা আসতে পারে বা মানে হৃদয় বা মানসিক দিক থেকে যথেষ্ট দুর্বল মনের মানুষ হবে। আবার এই বৃত্তচিহ্ন যদি এটা শিরোরেখা, এই শিরোরেখার মধ্যে যদি বৃত্তচিহ্ন থাকে, এই শিরোরেখার মধ্যে যদি কোনো বৃত্তচিহ্ন থাকে তাহলে জাতক জাতিকার দৃষ্টিহীন হওয়ার সম্ভাবনা থাকে বা অন্ধ হওয়ারও সম্ভাবনা থাকে। আর বৃত্তচিহ্ন যদি এই আয়ুরেখার উপর যদি কোনো বৃত্তচিহ্ন থাকে তাহলে জাতক বা জাতিকার ওই বয়সে কোনো রোগ বা কোনো বড় কোনো আঘাত বা বড় কোনো মানসিক আঘাত ইন্ডিকেট করে থাকে। আবার বৃত্তচিহ্ন যদি এই ভাগ্যরেখায় থাকে, এই ভাগ্যরেখার মধ্যে যদি বৃত্তচিহ্ন থাকে তাহলে জাতক জাতিকার ওই বয়সে কিন্তু দুর্ভাগ্যের সূচনা করে। এইভাবে মোটামুটি বৃত্তচিহ্ন থাকলে হস্তকরতলে বিভিন্ন ফলাফল দিয়ে থাকে। নমস্কার।